প্লেটটা উঠাও। হ্যাঁ, হোটেলে কোনো সময় সিগারেট লয়ে আইবা না। হ্যাঁ, এই কাকা, আপনার সমস্যা কি? আপনার যদি না পোষায় আপনি হোটেলে যান গা, আমরা তো বললাম এই। তাহলে আমাদের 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 মনে করেন যে এখানে আমরা খাবার যে দেই, আরে বাবা আমরা যে খাবার দেই আমাদের একটা নিয়ম আছে, প্লেট জায়গা তো ওই দিক দিয়েও আছে, ও হুদাই কথা গেছে।
চিত্র একটা আছে এই পর্যন্ত শেষ। দিলে খাবার পেলাম না ভাই। আরে আপনি তো আইলেন হবাই।
ভাই ওই যে 14টা এখন আছে ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে আছে 4টা।
তাহলে মোট কত? 18টা হইলো।
না না, আমাদের
মোট তাহলে কতটা? 18টা।
ঢাকার, আপনার ঢাকার ভিতরে আপনার হচ্ছে 12টা, ঠিক আছে, আর ঢাকার বাহিরে হচ্ছে আপনার 4টা, মোট 16টা।
হ্যাঁ, 4টা, মোট 16টা। দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা, দুই বেলা, ছয়টা দিনে, 6টা হয়েছে রাত্রে।
করার জন্য আসছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, ফজল ভাই দুজনে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র শুরু করছি।
ভাই আল্লাহ হাফেজ।
আইসেন, আপনার যখন মন চায় আপনি আইসেন।
ওকে, আমি আমার বাসায় শেওড়াপাড়াতে তো যাওয়ার টাইমে যখন প্রায় যাই। আচ্ছা, আসসালাম।
এখন কি যে ইয়াতে,
হ্যাঁ, আমি এখন চেঞ্জ করছি, এখন এটাই হয়েছে দেশের টিভিতে। আগে আলাদা আলাদা একটাই ছিলাম, এখন এটা হয়েছে।
তাহলে ভালো।
এই আর কি। দোয়া করিয়েন সবাই।
<laughs> অবশ্যই অবশ্যই আইসেন ভাই। হ্যাঁ? ওকে, আরো ভালো, আরো ভালো। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অসহায় ছিন্নমূল মানুষের যে প্রতিদিন যে খাবারের আয়োজন করা হয়, তো সেই খাবারের আয়োজন চলছে। আমাদের আজকের খাবারের আয়োজন চলছে Dhaka Agargaon metro rail, Dhaka Agargaon metro রেলের পাশে আমাদের এই ভালো কাজের হোটেলের প্রতিদিনের মতোই খাবারের আয়োজন চলছে। এখানে ছিন্নমূল অসহায় মানুষ যারা আছে, তাদের মূলত আমাদের এই খাবারের আয়োজন করা হয়। তো ফুটপাতে থাকা, বিভিন্ন রাস্তায় পড়ে থাকা যে ভাসমান মানুষ আছে, তো সেই ভাসমান মানুষের মাঝে আমরা প্রতিদিন একবেলা খাবার দিয়ে থাকি। আমাদের ঢাকার ভিতরে তো দিনে 6টা স্পটে খাবার হয়। আর ঢাকার বাহিরে আছে আমাদের 4টা জায়গা, চট্টগ্রাম এবং কুড়িগ্রাম। চট্টগ্রাম শাখায় আছে 2টা হোটেল, কুড়িগ্রামে আছে 2টা হোটেল। তো আমরা মূলত এই ছিন্নমূল অসহায় মানুষের মাঝে প্রতিদিনই একবেলা করে খাবার দিয়ে থাকি। তো আমাদের এই ভালো কাজগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমরা আসলেই উজ্জীবিত হই। কারণ এইসব আপনারা দেখছেন যে এখানে সকল ধরনের সব বয়সী মানুষ এখানে আছে, ছোট থেকে শুরু করে বড়, সব ধরনের সব মানুষ এখানে আছে। তো এই হচ্ছে আজকে হচ্ছে আমাদের খিচুড়ি সবজি ডিম। হ্যাঁ হ্যাঁ, ধরো তো খিচুড়ি সবজি ডিম আজকে আপনারা দেখতে থাকেন যে আমরা আমাদের খাবারের পরিবেশন।
হ্যাঁ, যতটুকু লাগে ততটুকু বানা।
তরকারি দিকে, হ্যাঁ তরকারি লাগে,
এদিকে এদিকে আন, ওদিকে আমি যেটা টানবো ওইদিকে আসবে, কারণ থাকবে পিছিয়ে থাকবে।
হ্যাঁ।
ভিতরে বাবা, ভিতরে ভিতরে, এই প্লেট ভিতরে রাখবো না, প্লেট ভিতরে, এই প্লেট ভিতরে, প্লেট ভিতরে লইবা। এই প্লেট ভিতরে, এই প্লেট ভিতরে, এই প্লেট ভিতরে, এই ললি
এই
অনেক
টাকা চললে
আছে না, নষ্ট করে লাভ আছে।
এই
কাকা একটু বলবো, হাতে দিয়ে ফালাইবেন না কাকা।
ভাই আবার আসা লাগলো, এটা লাইভ করবো তো, মানে হাউস থেকে ফোন দিলো লাইভ করার জন্য, লাইভ।
প্লেট ভিতরে ভিতরে। এই চল লাগবো তো, আবার লইছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো এক প্লেট খাইতে পারি না, ওরা দুইবার খাই কেমনে?
জোর দেন আমার।
একটু জল দিব, জল খাইতে খাইতে
জুলন জুলন দেয় তরকারি।
ওই খালি একটা খাওয়া নষ্ট করে কিনা দেন, ওরা কালকে তো খাওয়ান দেওয়া না,
খাবার কিন্তু নষ্ট করা যাবে না, খাবার নষ্ট করলে জরিমানা আছে।
কালকে তো দিবেন না, কালকে তো খাওয়ান দেওয়া না, নষ্ট করে। জাগান জাগান জাগান।
খাবার নষ্ট করা যাবে না, খাবার প্রয়োজনে কম নিবেন, যতটুক লাগে খাবার ততটুক নিবেন, কিন্তু নষ্ট করা যাবে না।
এই জল কাকার প্লেট তাহলে নাকি শুনলে করবো জল। এই জল জল, এই জল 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 জল, এই গরুর জল, এই গরুর জল।
উস্তাদ একটা হুন মামু দেওয়া যায় না?
শুকনা মরিচ তো নাই,
নাই নাই নাই, আজকে দেয় না গরুর মরিচ। এই গরুর জল, গরুর জল, এই গরুর জল।
আলুর দমে শুকনা মরিচ থাকে না তো।
কালার তো গরুর মতোই মিয়া পুরা, ঠিক না? গরুর কালার পুরা। গরুর দুধ, গরুর দুধ। লন্দন একাতে পারলাম, প্রয়োজন নাই।
কি ভাই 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 ভাই, একবার এক দেওয়ার সময় একবারে কয়ে লয়ে লইবা, একবারের জায়গায় দুইবার লয়ে লইবা।
একবারে কয়ে বেশি লয়ে লইবে।
তো আপনারা দেখলেন যে আমাদের খাবার পরিবেশনের যে প্রক্রিয়া। তো আমরা প্রতিদিনই এভাবে যতক্ষণ পর্যন্ত তাদের পেট না ভরে, হ্যাঁ খাওয়া যাবে।
আর খাওয়া যেত না।
ওই দিক থেকে এটা সুন্দর করে সাইড করে রেখে আসেন, এই লোকগুলো সবাই বের হয়ে যাবে। এই যে গাড়িগুলো দেখতেছেন তারা বের হয়ে যাবে, পরে গাড়ি ঢোকান। আরে কই তো কইলে পরে। তো এখানে মূলত সব ধরনের সব বয়সী মানুষ এখানে আসে। তো আসা যাওয়ার মধ্য দিয়ে কিন্তু যে যারা অসহায়, এই যে আমাদের কিন্তু এই খাবারটা কিন্তু মূলত মেইন রোডের পাশে, একদম মেট্রো রেলের নিচে। ওই যে দেখা যাচ্ছে মেট্রো রেলের যে স্টেশন, ঠিক আছে, ওই স্টেশনের পাশে। তো এখানেই মূলত আমাদের এই ভালো কাজের হোটেলের যে খাবার, সেই খাবারের আয়োজন চলছে। এটা 2 নাম্বার ব্যাচ চলছে, ঠিক আছে। এটা আমাদের 2 নাম্বার ব্যাচ, আমাদের প্রথম ব্যাচ শেষ হয়েছে। ওই যে দেখেন আপনাদের যতদূর চোখ যায়, ঠিক আছে, ঠিক ততদূর এই যে পিছন থেকে, ঠিক আছে। তো
সবার আগে আইছিলাম নামাজ হইয়া নামাজ পড়তে।
না, এটা ভালো লাগছে। আপনি নামাজ পড়তে গেলে আমাদের যে ভলান্টিয়ার আছে তাদেরকে বলে যাবেন যে ভাই আমি নামাজ পড়তে যেতেছি, ঠিক আছে, আমার আসলে আমার একটু সিরিয়াল না দিয়ে আমার খাবারটা দিয়ে।
হ্যাঁ, এই হ্যাঁ।
হ্যাঁ, উনি ওটা চাকরি ছাড়িয়ে দিয়েছে। আর ওই যে ডিবিসি বাংলাতে চাকরি দিয়েছে, দেশ টিভিতে, দেশ টিভিতে। এই সবাই কালো দাগ দেখে বসেন, সাদা জায়গায় কেউ বসেন না। ও নাম লিখবো, নাম লেখা তো হ্যাঁ না, আমরা কি করবো, আমরা আমরা দেখতেছেন না। তো এখানে মূলত সবাই বসে আছে খাবারের জন্য। সবাই যারা আছে এখানে ছিন্নমূল মানুষ, তাদেরকে আমরা অল্প কিছুক্ষণ পরেই খাবার দেব। তো তাদের বসানোর প্রক্রিয়ার কাজ চলতেছে। তাদেরকে সুন্দরভাবে যে কালো দাগ আছে কালো দাগে বসানো হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
এ গাড়ি কই রাখেন, গাড়ি কই রাখেন,
হলুদ দেয় না কালারা
গাড়ি কই রাখেন, গাড়িটা ওইদিকে নিয়ে যান,
50 টাকা দিয়ে সবাই কইতাছে
গাড়ি ওইদিকে রেখে চালু আসেন যান। তো আমাদের ভলান্টিয়াররা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ভলান্টিয়ার সুন্দরভাবে বসার মতো জায়গা করে দিচ্ছে। প্লেট লাও, প্লেট লাও, প্লেট লাও। এটা 3 নাম্বার বেশ না?
হ্যাঁ, এটাই লাস্ট।
অল্প দিয়ে, বেশি দিয়ে না, অল্প দিয়ে। কি? হ্যাঁ, তোমার এবার খাইতে দিব, তুমি গাড়ি মাঝখানে লইবা তোমার।
তো আমাদের ভলান্টিয়াররা প্লেট দিয়ে দিচ্ছে। লেখছেন লেখছেন, একটা নামও লেখেন নাই,
কত কি হয়েছে?
একটা নামও লেখেন নাই আপনি।
কি লাগবে রে?
হ্যাঁ,
দেয় বেশি।
এখন কি এখন আমরা প্লেট চলতেছে, প্লেট দিতেছে, খাবার দিবেন না একটু পরে?
আরো কিন্তু লাইভ করতেছে।
খাবার দিবেন না? খাবার দেন।
ভাই প্লেট কি ধুয়ে ধোয় না?
ওই যে আপনারা লোকজন তো খাইতেছে, আর আমরা এক্সট্রা ভাবে প্রথমবার আমরা তো এখান থেকে নিয়ে আসি সুন্দরভাবে ধুয়ে।
হ্যাঁ তো নিয়ে ভালো করে ধোয়, ধুয়ে ধোয় না ভালো করে হালারা খায়া তো কিছু
এটা আম করে কইলে লাভ আছে, জার্জির মতো করে জার্জি প্লেট রাখতেছে।
খায়া সুন্দর করে ধুয়ে ধুয়ে দেবা।
এই যে একজন প্রতিবন্ধী মানুষ আসছে আমাদের ভালো কাজের হোটেলে, উনি আমাদের ভালো কাজের হোটেলে প্রতিদিনই খেতে আসে। তো আজকে ওনাকে আমরা খাবার দিব। হ্যাঁ হ্যাঁ, এই প্লেট নিয়ে যাও।